ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, অতি শক্তিশালী সাইক্লোন রিমাল এই মুহূর্তে কোথায়, কোন পথে এগিয়ে চালাবে তাণ্ডব? তো ঘূর্ণিঝড় রিমাল কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে শুরু হবে প্রবল ঝড় বৃষ্টি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবহাওয়া দফতর জানাচ্ছে, রবিবার 26শে মে মাঝরাতে সাগরদ্বীপ থেকে বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবনে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। দুর্যোগের আশঙ্কা সুন্দরবনের উপকূলেও। দক্ষিণ 24 পরগনা জেলায় ক্ষয়ক্ষতির আশঙ্কা বেশি। 100 কিলোমিটার থেকে 120 কিলোমিটার গতিবেগে ঝড় এবং প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। জলোচ্ছ্বাসে সমুদ্রের জল উপচে পড়তে পারে, বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। উপকূলে আছড়ে পড়ার সময় অর্থাৎ ল্যান্ডফলের সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে 130 কিলোমিটার প্রতি ঘন্টা। শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায়। আজ শনিবার সকালের মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এরপর সোজা উত্তরে অভিমুখ। রবিবার 26শে মে শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে প্রতি ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার গতিবেগে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। ভারতের মৌসম ভবন জানাচ্ছে, বাংলাদেশের খেপুপাড়া থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার সাগর আইল্যান্ড এর মাঝে ল্যান্ডফল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সুন্দরবন এলাকাতেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে রবিবার মধ্যরাতে। শনিবার থেকে বৃষ্টি শুরু হবে। দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া রবিবার এবং সোমবার। শনিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই তিন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার 26শে মে প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর ও পূর্ব বর্ধমানে। আগামী সোমবার 27শে মে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়।